এই শেরে বাংলা একে ফজলুল হক সম্বন্ধে আমার বিশেষ কোনো জ্ঞান নাই, আমি অজ্ঞ। কারণ আমাদের এই জাতিকে তার জীবনী সম্বন্ধে জানানো হয় না, সেই জন্য আমরা জানি না। আজকে যারা যৌবনে আছে, যারা কৈশোরে আছে, তারা শেরে বাংলা জীবনী সম্বন্ধে কিছু জানে না। তারা মোবাইল জানে, কিন্তু শেরে বাংলা সম্বন্ধে জানে না। কিন্তু এই জাতির ঝান্ডা যিনি ধরেছিলেন তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় একে ফজলুল হক। আমার অনেক ছোটবেলার একটা ঘটনা মনে পড়ে। আমি তখন বোধহয় 11-12 বছরের বয়স, কুইন এলিজাবেথ এসেছিলেন আমাদের এই দেশে। সেই সময় এই আমাদের রমনা পার্কে একটা স্টেজ আছে, দেখবেন পাকা করা, খেয়াল আছে কিনা, খেয়াল করেছেন কিনা কেউ, একটা স্টেজ আছে, ওইখানে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়েছিল। সেই নাগরিক সম্বর্ধনায় আমি খুব কাছের থেকে শেরে বাংলাকে দেখেছিলাম। এইরকম সুপুরুষ, এইরকম লাল পাগড়ি, লাল টুপি আমাদের দেশে এখনো দেখা যায় না। আমি অসুস্থ থাকা অবস্থায় অনেক কথা বলার ছিল, কিন্তু বলতে পারতেছি না। আমি শুধু সরকারের কাছে অনুরোধ করব, এই সমস্ত নাগরিকদের, আমাদের দেশের নাগরিকদের শেরে বাংলা সম্বন্ধে জানানোর জন্য আপনারা স্কুল, বিশ্ববিদ্যালয়, এই সমস্ত জায়গায় শিক্ষাক্ষেত্রে এদের জীবনই আপনার সন্নিবেশিত করেন। আমাদের দেশে বহু মনীষী আছে, আমরা বহু মনীষীর কথা, বিদেশিদের কথা বলি, কিন্তু আমাদের দেশে যারা মনীষী আছেন তাদের কথা আমরা বলি না। ম্যান্ডেলের সম্বন্ধে আমরা এত আলোচনা করি, এত প্রপাগান্ডা করি, কিন্তু আমাদের শেরে বাংলা যে তার উপরে উপরে উপরে, সে কথা আমরা ভুলে যাই, আমরা বলতে পারি না। আজকে আমি বেশি কিছু বলবো না। আমাদের কাছে অনেক, আমার পাশে বসে আছেন ওনার দৌহিত্র, ওনার বাবা ছিলেন হাইকোর্টের জজ। উনি আপনারা শুধু বলেন যে টিএনটির ছিলেন, আসলে তা না, উনি সচিব ছিলেন এবং অনেক মন্ত্রণালয়ে কাজ করেছেন। আজকে যারা আমরা মোবাইল নিয়ে নাড়াচাড়া করি, তার পুরোধা উনি।
কাজেই আমরা যদি শুধু আমাদের জাতির যে সমস্ত গুণীজনরা আছে তাদের সঙ্গে সম্বন্ধে যদি আমরা আলোচনা করি তাহলে বহুদিন লাগবে। যেমন সোহরাওয়ার্দী সাহেব, ভাসানী সাহেব, জিয়াউর রহমান, এদের কথা আমরা বলি না, আমরা বলি পলাতকদের কথা। আমাদের এই জাতিকে পলাতক জাতি হিসাবে চিহ্নিত করে গেছে। এই পলাতক জাতিকে আমরা পলাতকা থেকে বাঁচাতে চাই। আমরা আমাদের ঐতিহ্যকে গড়ে তুলতে চাই। আমরা পলাতক নাই, আমরা পলাতক নই, আমরা আমাদের জাতির ক্রান্তিলগ্নে আমরা সবাই যুদ্ধ করি। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করব এবং আজকে যারা এই অনুষ্ঠান করতেছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু দয়া করে আমাদের শেরে বাংলা একে ফজলুল হকের রুহের মাগফিরাত কামনা করে একটু দোয়া করেন।